পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আজকে আমরা তোমরা যারা ক্লাস 10-এ পড়ো, অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক দেবে, প্রথমে জীবনের বাইরের পরীক্ষা, তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা এসেছি। আমরা বলেছিলাম তোমাদের ক্লাস 10-এ যে ইতিহাস ভীতি, সেটা দূর করার জন্য আমরা সব রকমভাবে চেষ্টা করব এবং এর জন্য পরিকল্পনা মাফিক পড়তে হবে। 1, 2, জিনিসটা বুঝে পড়তে হবে, বুঝতে হবে আগে ভালো করে, তারপর সেটা বুঝে তারপর কিন্তু সেটা পড়তে হবে। এবং 3, যেটা বুঝলে বা পড়লে সেটা কিন্তু লিখে প্র্যাকটিস করতে হবে একাধিকবার, তাহলেই তুমি কিন্তু ইতিহাসে অনায়াসে ভালো মার্কস পাবে। তা যাই হোক, আমরা এগুলো আগেও বলেছি, আবার বললাম। আজকে দেখো তৃতীয় চ্যাপ্টারের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এই চ্যাপ্টার থেকে আমরা ঔপনিবেশিক সরকার কেন অরণ্য আইন প্রবর্তন করেছিলেন, এটা তোমরা দেখতেই পাচ্ছ 2018 এবং 22 সালে এসেছে। কাজেই এই প্রশ্নটি কিন্তু 2025 সালে আসার সম্ভাবনা খুবই প্রবল। তা চলো শুরু করি। দেখো, ব্রিটিশ ঔপনিবেশিক সরকার যখন 1858 সালে 1 নভেম্বর মহারানী ভিক্টোরিয়া ঘোষণাপত্রের মাধ্যমে কোম্পানির শাসন থেকে সরাসরি ব্রিটিশ সরকারের শাসিত হলো, তখন তারা এদেশের অর্থনৈতিকভাবে কীভাবে লাভবান হওয়া যায় বা এদেশের অর্থনীতিকে নিজেদের স্বার্থে কীভাবে ব্যবহার করা যায়, তার একটি চিন্তা বা ফল হলো এই অরণ্য আইন, যেটা ব্রিটিশ সরকার 1865 এবং 1878 সালে দুটি অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। এবং এই আইনের মূল উদ্দেশ্যই ছিল কিন্তু ঔপনিবেশিক স্বার্থ রক্ষা, অর্থাৎ ব্রিটিশদের বা ব্রিটিশদের নিজেদের ব্যক্তিগত স্বার্থ রক্ষা করা। এবং 2 নম্বর হচ্ছে যে ভারতের যে বিস্তীর্ণ বনভূমি, সেই বনভূমির উপর আধিপত্য কায়েম করা। এবার কি কি দেখা গিয়েছিল যে কেন করলো? প্রথমে হচ্ছে ঔপনিবেশিক স্বার্থ। দেখো, ব্রিটিশ সরকার অরণ্য আইনের প্রবর্তনের মাধ্যমে এই দেশে যে বনাঞ্চলে যে কাঠ এবং বনজ সম্পদ আছে, সেই বনজ সম্পদের উপর অধিকার কায়েম করে তারা কিন্তু এদেশে অর্থনৈতিক আধিপত্য বা অর্থনৈতিক শোষণের মাত্রা বাড়াতে চেয়েছিলেন। এবার কাঠ কেন, কাঠটা কেন এই সময় দরকার হয়ে পড়েছিল? কারণ আমরা জানি 1853 সালে ভারতবর্ষে রেলপথ প্রবর্তন হয়েছিল এবং রেলপথের প্রবর্তনের ফলে যে কাঠ দরকার ছিল, অর্থাৎ সেই জঙ্গলই ছিল সেই কাঠের কিন্তু অফুরন্ত উৎস। দ্বিতীয়ত দেখো, সরকারের আয় ও ব্যবসা বাণিজ্যের বৃদ্ধি। দেখো, ব্রিটিশ নৌবাহিনীদের যে জাহাজ তৈরি বা রেলের সম্প্রসারণ, অর্থাৎ জাহাজ তৈরি করতে কাঠ লাগে, বা রেলের সম্প্রসারণ। আজকে তোমরা স্লিপারগুলো দেখতে পাচ্ছ ঢালাইয়ের, কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি কিন্তু এই স্লিপারগুলো কাঠের হতো। তাহলে এই কাঠের স্লিপার এবং জাহাজ তৈরি করতে যে প্রচুর কাঠের দরকার হতো, এছাড়া বনজ বা জঙ্গল থেকে মধু, লাক্ষা, বিভিন্ন ঔষধি গাছ বা ভেষজ উদ্ভিদের চাহিদা মেটানো যেত, কারণ দিনকে দিন এগুলোর কিন্তু চাহিদা বৃদ্ধি পাচ্ছিল। এরপর দেখো স্থায়ী কৃষির সম্প্রসারণ। এতদিন পর্যন্ত এই অরণ্যে যে আদিবাসী সম্প্রদায় বসবাস করতেন তারা ঝুম চাষ করতেন। এর ফলে জমির ক্ষতি হতো, জঙ্গলেরও অনেকাংশে ক্ষতি হতো, কাজেই এবং তাতে কোনো রাজস্ব আদায় হতো না। কিন্তু ব্রিটিশ সরকার এই অরণ্য অঞ্চলে যেখানে ঝুম চাষের পরিবর্তে, অর্থাৎ অপরিকল্পিত ঝুম চাষের পরিবর্তে যেখানে বনাঞ্চল পরিষ্কার করে স্থায়ী এবং সুসংগঠিত কৃষি ব্যবস্থা চালু করেন বা প্রণয়ন করেন। এর ফলে কৃষিজ উৎপাদন বৃদ্ধি পায়, প্লাস সরকারের আয়ও বৃদ্ধি পায়। দেখো পরের পয়েন্ট আমরা তাই বলেছি, এই নতুন কৃষি জমির উপর যে তারা অত্যাধিক রাজস্ব আরোপ করে বা রাজস্ব বৃদ্ধি করে, বা যে জমিটা জঙ্গল ছিল সেগুলো পরিষ্কার করে বনাঞ্চল অনেকাংশে কোনো কোনো জায়গায় পরিষ্কার করে সেই জায়গাটা রাজস্বের আওতায় আনা হয়। ফলে ব্রিটিশ সরকারের কিন্তু এই বনজ বনের উপরে তারা কাঠ ছাড়াও, মধু, লাক্ষা এগুলো ছাড়াও কিন্তু কৃষির স্থায়ী সম্প্রসারণের মাধ্যমে রাজস্বের পরিমাণও কিন্তু বৃদ্ধি করে। এরপর দেখো বন সংরক্ষণ। অরণ্য আইনের মাধ্যমে ব্রিটিশ সরকার ভারতে বনাঞ্চলকে তিনটে ভাগে ভাগ করে। একটা হচ্ছে সংরক্ষিত অরণ্য, অর্থাৎ যেখানে কিন্তু সাধারণ মানুষ প্রবেশ করা আইনত অপরাধ। সুরক্ষিত অরণ্য, অর্থাৎ যেখানে সুরক্ষা বজায় রাখা হবে জঙ্গলের মধ্যে। এবং 3 নম্বর গ্রামীণ অরণ্য, অর্থাৎ গ্রামে যে অরণ্যগুলো থাকবে। এই তিনটি ভাগে ভাগ করে যে বন সম্পদকে সংরক্ষণের চেষ্টা করা হয়েছিল। কাজেই আমরা দেখতে পাচ্ছি যে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ব্রিটিশ সরকার যে ভারতে ঔপনিবেশিক শোষণের জন্য যে নতুন একটা নিয়ম বা নীতি চালনা করেছিলেন, সেই ক্ষেত্রে কিন্তু এই অরণ্য আইন বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ এই আইনের মাধ্যমে কিন্তু আদিবাসী বা ভারতের প্রাচীনতম অধিবাসীরা অর্থাৎ আদিবাসীরা, তারা কিন্তু স্বার্থ সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছিল, তার ফলে তারা কিন্তু প্রতিরোধ করেছিল। এর জন্য আমরা এই তৃতীয় চ্যাপ্টারে যে বিভিন্ন আদিবাসীদের যে বিদ্রোহ দেখা দিয়েছিল সেই সম্পর্কে কিন্তু বিস্তৃত আলোচনা করব। তাহলে দেখো আমরা এই পয়েন্টটার উপরে আলোচনা করেছি ঔপনিবেশিক স্বার্থ। সূচনাতে কি বলেছি প্রথমে দেখো, সূচনাতে দুটো আইন প্রবর্তন করা হয়েছিল? সাল বলেছে 1865 বা 1878 সালে। তারপর বলেছে উপনিবেশিক স্বার্থ, নিজেদের স্বার্থের প্রয়োজনে বা সম্পদের উপর আধিপত্য বিস্তারের জন্য এটা করেছিল। 3 হচ্ছে সরকারের আয় ও ব্যবসা বাণিজ্য। সরকারের আয় কেন? দেখো, এই অরণ্যের যে সম্পদ সেগুলো বিক্রি করে বা এখানে যে বিভিন্ন লাক্ষা ওষুধ, গুল্ম জাতীয় গাছ বা ভেষজ জাতীয় গাছ, এগুলো মাধ্যমে তারা ব্যবসা বাণিজ্য করতে, ফলে তাদের আয় বেড়েছিল। স্থায়ী কৃষি সম্প্রসারণ, ঝুম চাষের পরিবর্তে স্থায়ীভাবে কৃষির ব্যবস্থা করা হয়েছিল, ফলে কৃষি সম্প্রসারণ ঘটেছিল, ফলে রাজস্বও বেড়েছিল। লাস্টের পয়েন্টটা হচ্ছে বন সংরক্ষণ। এই সময় তিনটেভাবে সংরক্ষণ করা হয়, সেই তিনটে কিন্তু আমাদের বলতে হবে। তা পড়ার বিষয়ের পক্ষ থেকে এইটুকুই, তোমরা বুঝতে পারলে অবশ্যই জানো, এবং যদি তোমরা উপকৃত হয় তাহলে চ্যানেলটি অবশ্যই দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবং তোমাদের অগ্রিম শুভেচ্ছা রইল, তোমাদের যে 12ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা, তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল।